প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও আবার ওমানের রিয়ালের রেট এমনিভাবে কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন বা সৌদি আরব সহকারে আরও বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো নভেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা পনেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বাষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তিরিশ পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা আটান্ন পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা একান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ, তারপরে মার্চেন্ট্রেড, অগ্রণী, এনবিএল এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার উনত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা উনত্রিশ টাকা থেকে সাড়ে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানের সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচানব্বই পয়সা, আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লেওয়া সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা আশি পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা ওমানের রিয়ালের রেট আগের তুলনায় অনেকটা বেড়েছে। আজকে কুয়েতের একদিনের চারশত টাকা শূন্য চার পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য চার পয়সা, তাছাড়া আল মোল্লা আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিনশত সাতানব্বই থেকে তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা। তাছাড়া কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা পঁচিশ পয়সা, জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা উনাশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা একাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা চুরাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আইজেড এফসি দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, নিউ এফসি দিচ্ছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন।